নে বলটা মারছি, হ্যাঁ তুই ধর, ঠিক করে ধরবি কিন্তু, বলে দিলাম। এবার আমি মারছি, ধর তুই, দেখি কেমন ধরতে পারিস। আমি তো ঠিক ধরে নিলাম। আকাশে গিয়ে ধরবো না কি রে? কি মারলি বল, আমার পায়ের কাছে না আকাশে? একটা এমও নেই তুই, হ্যাঁ হ্যাবলা কোথাকার, একটা বলও ঠিকঠাক মারতে পারিস না। তুই আবার নাকি খেলবি, তুই আবার বড় ফুটবলার হবে, হ্যাবলা কোথাকার। আমাকে কিন্তু হ্যাবলা বলবি না, মেরে দেবো। আমি কি হ্যাবলা? ওই দেখ, ওই দেখ হ্যাবলা আসছে, ওই হচ্ছে আসল হ্যাবলা, ওই দেখ আসছে। কিরে যাবি? চল গিয়ে হ্যাবলার পিছনে লাগি একটু, দারুণ মজা হবে। চল চল হ্যাবলার পিছনে লাগবো। না না আমি ওসব যাবো না বাবা, আমার মা জানতে পারলে আমায় খুব মারবে। তুই যা, তোর বেশি রস, তুই যা। কিরে হ্যাবলা, কোথায় গেছিলি? এরকম হ্যাবলাদের মতো হেঁটে হেঁটে তুই কোথা থেকে আসছিস? হ্যাবলা কোথাকার, হ্যাবলা হ্যাবলা হ্যাবলা, একটা হ্যাবলা হ্যাবলা। আমাকে তুই হ্যাবলা বলতিস কেন রে? আমি কি হ্যাবলা? হ্যাঁ আমি কি হ্যাবলা? আমি তোর খাই না পড়ি, হ্যাঁ এই তুই আমায় হ্যাবলা বলতিস? একটা হাদা কোথাকার, হ্যাবলা হ্যাবলা হ্যাবলা, রাম হাদা রাম হাদা রাম হাদা। কি জোর মারলো রে, ওরে বাবা রে, আমাকে মারলো, এই হাদাটা আমাকে মারলো। ও মা বাঁচাও। দাঁড়া দাঁড়া, আমি গিয়ে আমার মাকে বলছি, তোর ব্যবস্থা করছি, দাঁড়া। তুই আমাকে মেরে ফেলে দিলি তো, দাঁড়া আমি গিয়ে মাকে বলছি, দাঁড়া।
সব কটা ভাত খেয়ে নিবি, হ্যাঁ? একটাও ভাত যেন পড়ে না থাকে। চারিদিকে ঘুরে বেরিয়ে এসছিস, খিদে পেয়ে গেছে, সব কটা ভাত খেয়ে নে। এই হাবুলের মা, হাবুলের মা, একবার বাইরে আসো তো। এই হাবুলের মা বাড়িতে আছো? একবার বাইরে আসো তো শিগগিরই। এই যে হাবুলের মা, ছেলেকে তো সুশিক্ষা দাও না, অন্তত কুশিক্ষাগুলো দিও না। দেখো আমার ছেলেটাকে মেরে কি অবস্থা করেছে। আমার ছেলেটা স্কুল থেকে বাড়ি ফিরছিল, তাকে ধরে বেধড়ক মেরেছে। আজকে মারলো মারলো, দ্বিতীয়বার কোনোদিন যদি মারে না, তোমার ছেলের মেরে ঠ্যাং ভেঙে দেবো। আমি ওর বাবাকে বলছি, যদি দ্বিতীয়বার মারে মেরে ঠ্যাং ভেঙে দেবো। নিজের ছেলেকে সামলাও বলে দিলাম। রে হাবুল, ওদের ছেলেকে মেরে তুই এখানে বসে বসে ভাত খাচ্ছিস? তুই ওদের ছেলেকে মারলি কেন? হ্যাঁ, কি দোষ করেছিল ওদের ছেলে? তুই যে ওকে মারলি? আমাকে বাড়িতে এসে কত কথা শুনিয়ে গেল। আমার ভালো লাগে না, আমি আর তোকে নিয়ে পারছি না বুঝলি। তুই একটা স্কুলেও যাবি না, কিচ্ছু যাবি না, খালি লোককে অত্যাচার করে বেড়াবি। যা তুই এখান থেকে চলে যা হাবুল, আমার আর ভালো লাগছে না, যা তো এখান থেকে।
ও সেজদা সেজদা, আমাদের হাবুলটাকে দেখলে গো? এই কখন বাড়ি থেকে বেরিয়েছে, এখনো ফিরলো না, কোথায় গেল কে জানে। দেখেছো ওকে?
না গো ছোট বউ, আমি তো দেখিনি হাবুলকে। ওই হয়তো মাঠের দিকেই আছে, তুমি যাও ওই দিকেই পাবে ওকে। হাবুলটা নামেই বড় হয়েছে, মাথায় এখনো ওর বুদ্ধি হলো না। এখনো ওর মাকে ওকে খুঁজতে বেরোতে হয়। কবে যে ওর বুদ্ধি হবে কে জানে।
আরে ও শ্যামল, শ্যামল, আমাদের হাবুলটাকে দেখেছো গো? সেই সারা পাড়া খুঁজে ফেললাম, ওকে খুঁজেই পাচ্ছি না গো।
ও ছোট কাকি, তুমি হাবুলকে খুঁজছো? হাবুল তো ওই মাঠেই আছে গো, ওই ধান জমি দেখছে। এই কখন থেকে দেখছে, দাঁড়াও আমি ডেকে দিচ্ছি। ওই হাবুল, হাবুল, তোর মা ডাকছে তোকে, আয় রে হাবুল।
মা বুদ্ধি টুদ্ধি এখনো কিচ্ছু হলো না, এই মাঠে চলে এসছে খুঁজতে। এই দাঁড়াও যাচ্ছি, মাকে বলো পালিয়ে যেতে, আমি ঠিক চলে যাব, আমি ঠিক যাচ্ছি, যাও যাও।
কিরে হাবুল, বড় তো হয়েছিস, এবার মায়ের কথা অন্তত শোন। তোর মাকে কি এখনো তোকে খুঁজতে হবে বল? যা যা বাড়ি যা।
ছোট বউ, এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একটু দেখা করেই যাই। তো তোমার কর্তা যে আমার থেকে জমি বন্ধক রেখে টাকা ধার নিল, সে তো চলে গেল। তা তুমিও তো এখনো সেই টাকা শোধ করতে পারলে না, তা প্রায় এক যুগ হয়ে গেল। তো এবার আমাকে তো জমিটা দিয়ে দিতে হবে নাকি? আর কতদিন বলো এইভাবে তোমাদের থাকতে দেব? এবার দেখো দেখো কিছু একটা ব্যবস্থা করো, আমার জমি আমাকে ছেড়ে দাও, বুঝলে ছোট বউ?
এই হাবুল, হাবুল, তুই যে আগের বারে আমার জমিটা পরিষ্কার করে দিয়ে গেছিলি, তাই এবারও তো পরিষ্কার করে দিতে হবে রে। জমিটা অনেক নোংরা হয়ে গেছে, তোকে আমি কিছু পয়সা দেবো, পরিষ্কার করে দিয়ে যাস বাপ।
ও কাকা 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 পয়সা করতে হবে, করে দেবো কাকা, করে দেবো, একদিন ঠিক টাইম করে দেবো।
আজকে খগেন কাকা এসেছিল বুঝলি তো, এসে বলল জমিটা খালি করে দাও, অনেক দিনই তো হলো, কি করি বলতো আমি এখন কোথায় যাই এই হাবুলটাকে নিয়ে বলতো। ওরা একদম পিশাচ লোক গো মাসি, আমি ওদের বাড়ি কাজ করি, আমাকে একটা শাড়িও দেয় না পুজোতে, এমন পিশাচ লোক। ওরা আর তোমার মায়া দয়া কি ভাববে গো মাসি?
আমার মা খিদে পাচ্ছে, রান্না হলো আমাকে দাও বুঝলে।
ওই তো হাবুলদা এসছে, নাও মাসি তুমি হাবুলদাকে খেতে দাও বুঝলে, আমি যাই, কিছু কাজ এখনো বাকি আছে ওই পিশাচের বাড়ি, যাই যাই। হাবুল বাবা জানলাগুলো দিয়ে দে, যা মেঘ ডাকছে প্রচন্ড বৃষ্টি হবে মনে হচ্ছে, দিয়ে দে। আর হ্যাঁ, তুই কি করতে এলি রে? এখন তো মনে হচ্ছে প্রচন্ড বৃষ্টি নামবে, তা তুই এখন কি করতে এলি? বলে না মাসি, পাপ করলে ঠিক সাজা দেবেই ভগবান। এই যে খগেন কাকা সকালে এসে তোমার ধমকে গেল, সেই খগেন কাকার প্রচন্ড শরীর খারাপ, ডাক্তার এসছে বলছে কলকাতা থেকে ইঞ্জেকশন আনতে হবে, না হলেই মরে যাবে। আর এই ঝড় বৃষ্টিতে কে যাবে ইঞ্জেকশন আনতে? কেউ নেই ইঞ্জেকশন আনার, মনে হচ্ছে আজ রাতেই টপকে যাবে। তোমাকে সকালবেলা এসে ধমকে গেছিল না, পাপের ফল ভগবান ঠিকই দেয় গো, পাপের ফল ভগবান ঠিকই দেয়, সেটা বলতেই এলাম আমি এই রাতে আজ। শান্ত হও গো, তুমি শান্ত হও, তুমি এক্ষুনি ঠিক হয়ে যাবে গো, এক্ষুনি ঠিক হয়ে যাবে, শান্ত হও তুমি, শান্ত হও।
আর পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে গো, মনে হচ্ছে যেন কেউ বুকের উপর চেপে বসে আছে গো। আহ আহ।
ও গিন্নিমা গিন্নিমা, তো শুনলাম নাকি দাদা দাদু শরীর খারাপ, কলকাতা থেকে নাকি ইঞ্জেকশন আনতে হবে। ও ডাক্তার দাদা তুমি আমার দাও ইঞ্জেকশনটা লিখে, আমি নিয়ে আসছি, আমি ঠিক পারবো, নিয়ে আসবো, দাও দাও।
তুই যাবি বাবা হাবুল? এই ঝড় বৃষ্টি রাতে ইঞ্জেকশন আনতে তুই যাবি বলছিস? তা যা রে যা, তোর দাদুকে তুই বাঁচা, সাবধানে যাস বাবা, সাবধানে যাস।
আর একটু ধৈর্য ধরুন, হাবুল গেছে ইঞ্জেকশন আনতে, ইঞ্জেকশন আনলেই আমি আপনাকে দিয়ে দেবো, একটু ধৈর্য ধরুন।
আর পারছি না, আর পারছি না। ও ডাক্তার দা, খুব কষ্ট হচ্ছে।
ওই তো হাবুল ইঞ্জেকশন নিয়ে এসে গেছে গো, আর তুমি কষ্ট পাবে না, এবার তুমি ঠিক হয়ে যাবে।
কি যন্ত্রণা, কি যন্ত্রণা। এ বাবা হাবুল, তাড়াতাড়ি ইঞ্জেকশনটা দে, তোর দাদুকে দিয়ে দি, তাড়াতাড়ি দে।
কি যন্ত্রণা।
ছোট বউ, আজ এই হাবুল ছিল বলেই আমি বেঁচে আছি, না হলে কাল রাতেই আমি মরে যেতাম। ওই ঝড় বৃষ্টির রাতে ওই হাবুল গিয়ে যদি ইঞ্জেকশনটা না আনতো তাহলে আমি মরেই যেতাম। হাবুলকে গ্রামের সবাই বোকা ভাবে, কিন্তু ও বোকা নয়। আচ্ছা হাবুল, তোকে আর গ্রামে গ্রামে ঘুরতে হবে না, তুই কাল থেকে আমার চাল কলে কাজ করবি, বুঝলি? আর তোদের যে জমি জমা, বুঝলে ছোট বউ, আমি আর কেড়ে নেব না, তোমরা এই জমিতেই থাকবে, এই জমি তোমাদেরই, আমি তোমাদের ফেরত দিয়ে দেবো। কিরে হাবুল, যাবি তো আমার চাল কলে কাজ করবি তো? তোর আর কোনো চিন্তা নেই, তুই আমার চাল কলে কাজ করবি, ওখান থেকে যা ইনকাম হবে তা মা বেটাতে খাবি, ঠিক আছে?